বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের প্রস্তাব মমতা ব্যানার্জির বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতা নিয়ন্ত্রণ এবং হিন্দুসহ সংখ্যালঘুদের সুরক্ষায় জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী বাংলাদেশে পাঠানোর জন্য প্রস্তাব দিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভা অধিবেশনে বাংলাদেশ নিয়ে আলোচনার সময় তিনি এ প্রস্তাবনার কথা জানান একই সঙ্গেই সংসদে বাংলাদেশ প্রসঙ্গেই প্রধানমন্ত্রীর বিবৃতিও দাবি করেছেন মমতা তৃণমূল কংগ্রেসের প্রধানের বক্তব্য তারা এই বিষয়ে প্রস্তাব দিয়েছে এ নিয়েই দেশটির প্রধানমন্ত্রীও বিবৃতি দিক জাতিসংঘের নজরে আনা হোক বিষয়টি বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর জন্য কেন্দ্র জাতিসংঘের কাছে আবেদন করুক মমতা ব্যানার্জী বলেন বাংলাদেশে ভারতীয় প্রতাকাকে লাগাতার অসম্মান করা হচ্ছে সেই সব ছবি গত কয়েকদিন ধরে বেশি বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ব্যাপারে এপার বাংলায় বিপুল সংখ্যক মানুষের মনে ক্ষোভ ও রাগ তৈরি হয়েছে বাংলাদেশের সাম্প্রতিক যেসব ঘটনা ঘটেছে এসব ব্যাপারে নিজের নাক গলাবেন না উল্লেখ করে তিনি বলেন বাংলাদেশ অন্য দেশ এটা আমার এক মধ্যে পড়ে না এটা কেন্দ্রীয় সরকারের ইতিহারের মধ্যে পড়ে প্রয়োজনে ওই দেশে কেন্দ্রীয় সরকার শান্তির বার্তা নিয়ে প্রতিনিধি পাঠাক কেন্দ্র জাতিসংঘের কাছে আবেদন করুক শান্তিরক্ষা বাহিনী পাঠানোর জন্য বন্ধুরা নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে এস ডি নিউজরুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল